আসসালামু আলাইকুম, আমি সিয়াম কবুতরবাজ বিডি থেকে। তো কি অবস্থা আমার সব কবুতরবাজ ভাই ব্রাদার, আজকে চিন্তা করলাম নতুন একটা ভিডিও নিয়ে আসা যাক আপনাদের মাঝে। তো চলেন আমার কবুতরের এই রমজান মাসে কি এরকম আপডেট সবাই জেনে নেই। তো রমজান মাসে যদিও কবুতরদের একটু সময় দেওয়া হয় না, তাও এর মাঝে চেষ্টা করি যাতে কবুতরগুলোকে আমি ঠিকমতো সময় দিতে পারি। এছাড়া আমার ছোট ভাই মিরাজ, ওই কিন্তু আমাকে এই কাজে খুবই সাহায্য করে। আর ওরও কবুতরের প্রতি যে একটা মায়া একটা টান, ওইও বুঝে। কবুতরের প্রতি আলাদা একটা ফিলিংস থাকে যেটা সবাই বুঝতে পারে না। যারা এই কবুতরের এই ফিলিংসটা বুঝছে ওরা এই কবুতরের মায়া ছাড়তে পারে না। তো আমার এই যে মিলি রেসের যে কবুতরটা আছে, এই যে মাশাআল্লাহ, এই মিলি রেসের কবুতরটাকে আমি জোড়া দিব কিছুদিনের মধ্যে। আর আপনারা কিন্তু অনেকে আমার কাছে বাচ্চা চেয়েছেন, যদি আমি বাচ্চা দিতে পারছি না একটি কারণ, তার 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 মাঝে হচ্ছে এই যে দেখেন আমার থরে, এই যে এই থরও খালি, আর এই থরে মাত্র জোড়া দিয়েছে, ডিম দিয়েছে, বাচ্চাও ফুটেছে মাশাআল্লাহ, চিচি বাচ্চা একদম, এই যে আর্মি বাচ্চা। আর এই যে রেসার জোড়া, এছাড়া আমার কিন্তু আর কোনো জোড়া নাই। এগুলো হচ্ছে সব মাদি কবুতর, আপনারা তো মোটামুটি সবই জানেন। আর এছাড়া যদি আপনাদেরকে আরো কিছু দেখাই, সেটা হচ্ছে যে আমার কিন্তু আরো যে তিন জোড়া কবুতর আছে, এই তিন জোড়া কবুতরের মধ্যে এই যে এক জোড়া শুধু একটা বাচ্চা আমি বিক্রি করার জন্য প্রস্তুত, সেটা আমি রোজার পর পরেই সেল পোস্ট দিব। আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এছাড়া এই যে আমার এই চুইটাল নর, চুইটাল নর আর এই যে বেজি বেজি লাইনের মাদির কিন্তু একটা বাচ্চা হচ্ছে চিচি বাচ্চা। হ্যাঁ, এই যে চিচি বাচ্চাটা, এই যে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। আর এই যে এটা তো ডিম দিয়েছি কিন্তু এখনো বাচ্চা হয়নি, লাল পাতি। তো এই আমার, আমি কিন্তু বেশিরভাগ জোড়া দিই না বা থরে দিই না, আমি সব কবুতর থরে দিই না, যেগুলো আমার খুবই শখের এবং খুবই আমার পছন্দের সেইগুলোকে আমি থরে দিই। রমজান মাসে কিন্তু কবুতরকে একটু বেশি বেশি যত্ন নেবেন, কেননা দেখেন রমজান মাসটা পুরো আকাশে দেখেন কোনো কবুতর দেখতে পাচ্ছেন আপনারা? আমি তো দেখতে পাচ্ছি না, আসলেই কোনো কবুতর নেই, ঠিক আছে? কেননা রমজান মাসে অনেকেই সময় দিতে পারেন না, যার ফলে কবুতরগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায়। আপনারা সবাই চেষ্টা করবেন কবুতরগুলোকে রমজান মাসে বেশি বেশি সময় দেওয়ার। বেশি বেশি সময় না দেওয়ার হলেও একবার চেষ্টা করবেন যাতে কবুতরগুলোকে আপনি সময় দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা।